ওনার স্কুলে কাজ দিয়েছে, দেখুন এখানে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, ঠিক আছে? ড্যাশ দিয়েছে, আপনি এর মধ্যে ওয়ার্ডগুলো ভরাট করে লিখুন পড়ে পড়ে সুন্দর করে। হ্যাঁ, এ নিন, লেখা কমপ্লিট হয়ে গেলে বলবেন, ঠিক আছে?
A B হয়ে গিয়েছে।
পাকামো হচ্ছে, এক্ষুনি দিয়েছি, এক্ষুনি হয়ে গিয়েছে, সবটা হয়ে গেলে বলবেন।
হ্যাঁ, এক্ষুনি হয়ে গিয়েছে।
পরীক্ষায় ঠিক যে টাইপের প্রশ্ন আসবে ঠিক সেই টাইপেরই সিলেবাস অনুযায়ী কাজ দিচ্ছিল। তো আজকেও সোনা স্কুলে গিয়েছিল, তো কিছু খাতার কাজ লিখতে দিয়েছিল সিলেবাস অনুযায়ী, সেই কাজগুলো ওকে আমি লেখাচ্ছিলাম সন্ধ্যাবেলা বসিয়ে। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
লেখা হয়েছে সোনা? একটু পড়ুন তো, চলে আসুন তো, শিগগির আসুন, এখনো অনেক কাজ বাকি, চলে আসুন।
করছি করছি করছি
রাবারে ঘুরছেন কেন? হ্যাঁ,
করছি
পড়তে বলছি, এখানে আসুন, আগে আসুন।
করছি। A B C D E F G
H
H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, অন্য খাতায় স্কুলে কি কাজ রয়েছে দেখি শোনা। এখানে অঙ্ক খাতায় বলেছে এক থেকে দশ পর্যন্ত টানা লেখো, ঠিক আছে? লিখুন একটা না, হয়ে গেলে আমাকে দেখাবেন। এখানে সোনা আমার কথা মতো একটা একটা করে খাতার কাজগুলো লিখে কমপ্লিট করছিল। আছে?
এক
হ্যাঁ হয়েছে, পড়ুন তো একটু, আঙুল দিয়ে পড়ুন।
এক দুয়ে পক্ষ
উফ, রাবারটা ঘুটে ঘ করছে, পড়ুন এবার।
এক চন্দ্র একে চন্দ্র দুয়ে তিনে নেত্র চারে পাঁচে পঞ্চ একে চন্দ্র দুয়ে পক্ষ একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবন ছয় ঋতু সাতে সমুদ্র আট নয় নঙ্কর দশে একে চন্দ্র দুয়ে।
খাতায় লিখতে বলেছে, আপনাকে রাবারে লিখতে বলা হয়েছে? ভালো করে প্রথম থেকে পড়ুন আবার। কমপ্লিট? আচ্ছা, এবার বাংলা ছড়ায় কি কাজ দিয়েছে বার করুন তো দেখি। আমি এই বাংলা ছড়ার কাজ দেখুন, এই পাঠশালা ছড়াটি নতুন করে আবার লিখতে দিয়েছে। হ্যাঁ, এই বাঁশের বনে হাঁসের ছানা, এখান থেকে একদম এই নাকটি ডাকা এবার শুরু এই পর্যন্ত লিখুন খাতায় সুন্দর করে, হয়ে গেলে আমাকে দেখাবেন, ঠিক আছে? লিখুন।
তো বন্ধুরা, অবশেষে সোনার সব খাতার কাজগুলোকে একটার পর একটা লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. হয়েছে, পড়ুন তো একটু, বাবু হয়ে বসুন।
হ্যাঁ, আমি বলে আমি লিখতে পারছিলাম না, তাই দু লাইন।
হ্যাঁ, আমি দু লাইন লিখে দিয়েছি, চলে আসুন। বলুন, বলুন ছড়ার নাম পাঠশালা, বানান করুন।
ছড়ার নাম পাঠশালা। বয়াকা বয় বয়া বয়চন্দ্রবিন্দুর
পাঠশালা বানান করতে বলেছি।
বয়াকার ঠ পাঠ তালবসাকার লেকার শালা পাঠশালা।
দন্তস্বয় হস্যু, আঙুল দিন এখানে এগিয়ে আসুন। ময়রেপ ল, সুনির্মল, ব দন্তস্বয় হস্যু বসু।
মরে ল সুনির্মল বসু বসু সুনির্মল বসু।
এবার পড়ুন। বাঁশের বনে বয়চন্দ্রবিন্দুর আকার, এখানে এগিয়ে এসে আঙুল দিন।
বয়াকার চন্দ্রবিন্দুর আকার তালবসারা তালবস একার র বাঁশের ব দন্তন্য একার বনে বাঁশ দন্তন্য একার বনে বাঁশের বনে হাঁসের ছানা চন্দ্রবিন্দুর আকার দন্তস্ব একার র হাঁসের
হুম, তারপর একার র, বাঁশের ব দন্তান্ন একার বনে, দন্তান্ন একার বলেছি। বাঁশের বনে হাঁসের ছানা, হয় চন্দ্রবিন্দুর আকার, দন্তস্বয় একার র, হাঁসের ছয় আকার দন্তান্ন একার ছানা। দেখুন, ছয় আকার দন্তান্ন একার ছানা।
ছাকা দন্তন্য একার ছানা বাঁশের বনে হাঁসের ছানা।
বাঁশের বনে হাঁসের ছানা। চশমা চ,
চ তালবস্য ময়া ময়াকার চশমা চয়কার থয়কার থয়কার চোখে চশমা চোখে
ক্ষয় ক্ষয় একার হবে এটা, চোখে। হুম, নাড়ছে ডানা বলুন, দন্তান্ন একার ডয় শূন্য র ছয় একার, নাড়ছে ডয়াকার দন্তান্ন একার ডানা।
দন্তন্য আকার শূন্য ড ছয়কার নাচছে ঢেকুর উঠবে এটা হচ্ছে না।
বলুন ডয়াকার দন্তান্ন একার ডানা।
দয়কার দন্তন্য একার ডানা চশমা চোখে নাচছে ডাঙা ডানা ডানা বললে তোতলা হয়ে যায়।
চশমা চোখে, হুম, ডাঙা না ডানা। ছাগল ছানা, ছয়াকার গল ছাগল, ছয়াকার দন্তান্ন একার ছানা, ছাগল ছানা।
ছয়াকার গলা ছাগল ছয়কার দন্তন্য একার ছানা ছাগল ছানা বস রে বই ব গ
বহস্যই বই, ব গ লয়কার, বলুন
গ গ লেখা বগলে ছাগল ছানা বই বগলে।
বগলে, ছাগল ছানা বই বগলে। তারপরে নিচে পাঠশালাতে যায় সকলে, বানান করুন। কয়াকার ঠ পাঠ,
আ একার ঠ পাট
তালবস্য একার ঠিক করে বলতে পারছেন না?
তালবস্য একার তালবস্য একার লেকার শালা লেকারেতে পাঠশালাতে অন্তর্জ একার অন্তস্থ যায় অন্তঃ কলেকার সকলে পাঠশালাতে যায় সকলে।
তয়কারতে পাঠশালাতে অন্তর্জ একার অন্তস্থ যায় দন্তস্ব কল একার সকলে পাঠশালাতে যায় সকলে। বলুন আট অ আট চয়কার লয়কার তয়কার চালাতে
আট আট একার লেকার একার চালাতে আট চালাতে।
তয়কার আট চালাতে। তারপরে ঘয় হস্যু ময়াকার অন্তুস্ত,
ঘয়স্য কোনটা ঘয়স্য?
এই যে
ঘয়স্য ময়াকার তয়কার তয়কার লিখিনি তয়কার লিখিনি তয়কার ঘয় ঘুমায় গয়সু রস্য গুরু চালাতে ঘুমাই গুরু।
ময়াকার তয়কার আট চালাতে ঘুমায় গরু, ঘয়স্যু ময়াকার অন্তুস্ত ঘুমায়, ঘয়হস্যু ময়াকার অন্তুস্ত ঘুমায়, গয়হস্যু রয়স্যু গরু, আট চালাতে ঘুমায় গরু, দন্তান্ন একার ক টয় হসি নাকটি,
নায়কার কয় সিনাকটি
দন্তান্ন একার কয় হসি নাকটি হয়, দন্তান্ন একার ক নাক টয় হসি টি নাকটি।
না সিটি
সবটা বলতে পারছেন না?
দন্তান্ন দন্তান্ন আকার ক তৈহসি নাকটি টাকার টাকার টাকা নাকটি এ বকার রয় একার এবার তারপর শুরু শুরু ডাকা এবার
নাকটি ডয়াকার কয়াকার ডাকা, এ বয়াকার র এবার, এবার তালবসয় হস্যু রয়সু শুরু, নাকটি ডাকা এবার শুরু। একবার রিডিং বলুন, বলুন ছড়ার নাম পাঠশালা, লেখক সুনির্মল বসু।
ছড়ার নাম পাঠশালা। লেখক সুনির্মল বসু।
বলুন বাঁশের বনে হাঁসের ছানা,
বাঁশের বনে হাঁসের ছানা চশমা চকলে নাচতে দেখো সকল ছানা বই বকো পাঠশালাতে যায় সকলে পাঠশালাতে ঘুমাই গুরু নাকটি ডাকা এবার শুরু নাকটি ডাকা এবার।
নাকটি ডাকা। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।